এদিকে আবু জেলি ছেলে আমার পাককে বুকে বুকে জড়িয়ে ধরেছে এ যুবকেরা কলেবার কিন্তু করে আমার নবী

so <laughs>

আপনার ছেলে তো মোহাম্মদ রসুলকে শুজাইনি তাকে বুকে জড়িয়ে ধরেছে তাহলে আপনার ছেলের জন্য কি আইন হবে এ যুবকেরা ابو জহলো বলতে লাগলো একটাই আইন যা আমার ছেলেকে আমি মৃত্যুর বাই সেল জানা না কিন্তু আমার ছেলেকে এই ভাবে মেরো না আমি আমি একজন Sardar নেতা দিরা আমার ছেলেকে এইভাবে মারা হয় সমাজের কাছে একটা বদনাম হয়ে যাবে এই আমার ছেলেকে জঙ্গলে নিয়ে যাবে বেঁধে দাও হিংস্র জন্তুরা আমার ছেলেকে খেয়ে নেবে এখানে আমাকে বেঁধে দিয়ে জঙ্গল থেকে হাজারো মানুষ এসছে হাজারো জীব জন্তু আসতে লেগেছে কিন্তু এখানে আমার কাছে এসে গোল করে সময় দাঁড়িয়ে গেছে সবাই একরামাকে দেখতে লেগেছে কেউ খাচ্ছে না কেউ আগে আসছে না এখানে বলতে লেগেছে এ জঙ্গল হিংস্র পশুরা কেন তোমরা আমাকে খাচ্ছ না আমার মতো হতভাগ্যবান আর কে আছে আমার বাবা

কিন্তু আমার দাদা ঘুরু রহমতুল্লাহ আলহের মেসেজ শুনে ইসলামের উপরে তিনি আকর্ষিত হয়ে ইমানের পালে করেছিলেন ছিলেন যিনি বড় কামে আল্লাহ বলি হয়েছেন তিনি যখন দাদা ঘুরু বললেন যাও বাবা তুমি জঙ্গলে গিয়ে আল্লাহ ধ্যানে মন্দ হবাদত কর দাও তুমি হুকুম করলাম যাও তিনি যখন জঙ্গলে গেলেন বিশাল এক বাঘ নাকি খাওয়ার জন্য আগে আসছে

জঙ্গলে बाघেরা বলছে খাওয়া যাবে না আর ঈদের দিনে নবীর প্রেম আছে জঙ্গলের बाघ বলছে খাওয়া যাবে না জোরে বলে সুবহানাল্লাহ আর যত বড় ভিআইপি হোক আর নাচছে হোক জাতির নবীর চলো না দাদা তুমি বেতিয়ার জঙ্গলের আলাদা মুসলমান বলেন না একবার চলো না আমাদের দেখছ না হ্যাঁ তারা আবার আমাদেরকে শুনে পাগল হচ্ছে যারা বাঘের সামনে দাঁড়াতে পারে না তারা পাল্লা নিচ্ছে নবীর গোলামদের সাথে বাংলাদেশ হচ্ছে আর একটা কথা শুনবে হ্যাঁ কশিঘাটের বড় বড় আল্লাহ মিশের নাম শুনেছেন না তাদের শুধু সুন্দর বন্ধুরঙ্গের ভেতর দিয়ে জলসায় যাচ্ছে অনেক ছোট ছোট বিয়াম থাকে না থাকে না এখন তো আমাদের নিয়ে গেলে দামি দামি গাড়ি করে নিয়ে যায় তখন তো গরুর গাড়ি

আপনি হালিদের পক্ষে কথা বলবেন না আপনি মসজিদের পক্ষে বলবেন না আপনি মাদ্রাসার পক্ষে বলবেন না আমি তো বলছি এটা তার উপর আপনি জুলুম করুন ইসলামে

শাসন বা ধর্মের নামে যারা মনোন করে তার এই দুই শক্তি সব থেকে বেশি কিন্তু এদেরকে সর্ব

মানুষের সব শক্তি দিয়ে জানল মাথা জীবজন্তু শক্তি শরীরে মানুষের শক্তি দিয়েছে মাথায় কিন্তু মানুষের মধ্যে যারা মনে তাদের শক্তি দিয়ে চালনা সিনাতে গেলে বলুন এই শক্তিটা কি ইমানের শক্তি গেলে বলুন সুহান আল্লাহ নবী নবী দয়া নবী আমার যখন শক্তি গোড়া বলতে এনেছে i oh, not yeah.

এই সুযোগে এই দুর্বল কমজন

আজকে বারবার বলছে বাংলাদেশ পাকিস্তান ইসলাম থেকে যারা এসেছে ওই মুসলমানরা নাগরিকত্ব পায় না বলছে কেন তোমাদেরকে প্রমাণ করতে চাইছে তোমরা স্বাধীনতার পরে এসেছ আর যদি তোমার এলাকায় হাজার বছরের মসজিদ থাকে হাজার বছরের কবরস্থান থাকে হাজার বছরের ইদিকা থাকে তাই প্রমাণ করতে পারবে তোমরা স্বাধীনতার পরে এসেছ বললে মানবে এই মাথায় ঢুকছে না এতিয়া বিৰাট বৰষুণ ল'ৰা